আজকে ঘুমে থেকে উঠে দেখছি যে মা সরস্বতী পূজার জন্য পুরো আয়োজন শুরু করে নিয়েছে। আজকে তো শুধু সরস্বতী পূজাই না, আজকে অন্য কিছু আছে। মা, আমি আর শুভ আজকে বেরিয়ে পড়লাম পাশেরই এক ক্লাবে, যেখানে সরস্বতী পূজা হচ্ছে। ওখানে আমরা বাটা দিলাম, অঞ্জলি নিলাম, তারপরে আমরা ফিরে আসলাম আবারও ঘরে। সকালবেলা অঞ্জলি নিতে গিয়ে দেখি যে ছোট ছোট অনেক পুচকা পুচকিরাও রয়েছে। ঘরে ফিরে আসার পরে রান্নার সব সরঞ্জামে এগিয়ে পড়লাম। মা এদিকে রান্না সারতে সারতে পাশের ঘরের এক পুচকি আসলো আমার কাছে সাজতে। আজকে তো ওদেরই দিন, তাই আজকে সুন্দর করে ওকে শাড়ি টাড়ি পরিয়ে সুন্দর করে মেকআপ করিয়ে দিলাম, আর ও খুব খুশি। তবে আজকে একটা জিনিস খুব ভালো লাগলো দেখে, কিন্তু যদিও আমার কর্তামশাই এতটাও মডার্ন না।
I love you.
I love you too.
হয়েছে।
ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল তো কোনো কিছু হতেই লাগছিল। আর শুভ আজকে সন্ধ্যা হতেই তাড়াতাড়িও এসে গেছিলো। সন্ধ্যার সময় এখন সবাইকে চা দিলাম, আর আমাদের ছোটো বন্ধুও মায়ের কম্বলের তলায় ঘুমিয়ে রয়েছে। কিছুক্ষণ পরে আবার আমরা আবার ঘরের পাশে ক্লাবটাতে আবারও গেলাম। গিয়ে দেখলাম ওখানে অনেক লোকজন, সবাই খিচুড়ি খাচ্ছে, আর খিচুড়ি বানানো হচ্ছে এক সাইড দিয়ে। কিন্তু আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন খিচুড়ি প্রায় শেষে। প্রথমে তারা বানিয়েছিল পনেরো কেজি, পনেরো কেজি শেষ হয়ে গিয়ে আবারও তারা পঁয়ত্রিশ কেজি আবারও খিচুড়ি বসিয়েছিল। আমরা যখন খিচুড়ি নিতে গেলাম তখন দেখি পুরো মণ্ডপ ফাঁকা, মানে আমরাই সবার শেষে ছিলাম। পরে আমরা প্রসাদ নিয়ে ঘরে গেলাম, গিয়ে ঘরে গিয়ে সবাই এই প্রসাদ খেয়েই রাত্রের খাবারটা শেষ করলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।